প্রিয় শিক্ষার্থী, Edu-Aid পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমরা ডেসিমেল টু বাইনারি সমস্যা সমাধানের জন্য গত পর্বে যে পর্যন্ত শিখেছিলাম, সামান্য একটু আমাদের বাকি ছিল। সেটা কি, আমরা ওই পর্বে দশমিকের পরের অঙ্কগুলোকে কিভাবে বাইনারিতে রূপান্তর করব সেটা শিখেছিলাম। আসো আমরা সেটা শিখি যে 20.25 হয়, তাহলে এই নাম্বারটা একটা ডেসিমেল নাম্বার। তো এই ডেসিমেল নাম্বারটা বাইনারি কত হবে সেটার জন্য আমাদেরকে কোশ্চেন করে দিছে এরকম করে। জানি যে 20 এর বাইনারি ফরম্যাটের জন্য 2 দিয়ে ভাগ করলে 10, হাতে কিছু থাকে না। 2 দিয়ে ভাগ করলে 5, হাতে কিছু থাকে না। 2 দিয়ে ভাগ করলে 2 গুণে 4, হাতে কিছু থাকে 1। 2 দিয়ে ভাগ করলে 1 হয়, হাতে কিছু থাকে না। 2 দিয়ে ভাগ করলে ভাগ করা যায় না, হাতে থাকে 1। আমরা এভাবে মানে লিখবো, তাহলে 20 এর জন্য অংশটা কিরকম হবে? 20 মানে হলো ডেসিমেলে হবে 101। আমরা যদি ওই যে আরবিতে যেমন করে লিখেছিলাম সেই পদ্ধতিতে কথা চিন্তা করি যে 1, 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16-এর ডাবল 32, তাহলে পারে আমরা কি করতে পারি 20 বানানোর জন্য 16 আর 4-এ 20, তার মানে দেখো 1, আর এইটার জন্য 0, আর এটার জন্য 1, আর এই দুটাও লাগে নাই, তাই এটার জন্য আর এটার জন্য 0। আমি জাস্ট একটু তোমাদেরকে মিলিয়ে নিতে সাহায্য করলাম। আসো আমরা দশমিকের পরের অংশ নিয়ে কথা বলি। দশমিকের পরের অংশ মানে 0.25। এই অংশে যখন ভাগ করেছিলাম ওই অংশে ঠিক তেমনই আমাদেরকে 2 দিয়ে গুণ করতে হবে। আমরা 2 দিয়ে গুণ করলে 25 দুগুণে 50, কিন্তু আমাদের হাতে কিছু থাকলো না। তারপরে আমরা যখন আবার ওকে 2 দিয়ে গুণ করলাম তখন কি হলো দেখো, 50 দুগুণে 100, 100-র দশমিকের পরে আসে 0 0, আর একটা যায় সামনে। এবং এইটাকে বলেছিলাম আমরা LSB, তাহলে এইটা এই দিক থেকে আসবে, এটা হলো MSB, এটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তো আমরা উপর থেকে নিচে আসার মানে দাঁড়াচ্ছে 20.25, এই নাম্বারটা ডেসিমেল ভ্যালু বাইনারি করতে গেলে 10100.01, এইটা হলো ওই নাম্বারটার বাইনারি।